তুমি যে চাকরি আর টাকার জন্য আমাকে ছেড়ে গেছিলা, আজ আমার কাছে সবকিছুই আছে, আর যতটা আছে তুমি সেটা কল্পনাও করতে পারবে না। বাস্তব জীবন মাঝে মাঝে সিনেমাকেও হার মানিয়ে দেয়। জীবন আমাদের আসলে কখন কোথায় কোন মোড়ে নিয়ে দাঁড় করাবে আমরা কেউই বলতে পারবো না, বা ভবিষ্যতে কে কতটা ভালো অবস্থানে থাকবে এটাও আমরা কেউ বলতে পারবো না। একটা ভাই বলতেছিল আমাদের সম্পর্কটা ছিল 3 বছরের, যদিও সম্পর্কটা আমাদের এটা বলা ভুল হবে, কারণ একটা সময়ের পরে আসলে আমি বুঝতে পারলাম যে 3টা বছর শুধু আমার ক্ষেত্রেই ওটা সম্পর্ক ছিল, তার ক্ষেত্রে এটা শুধুমাত্র একটা অভিনয় বা টাইম পাস এরকম কিছু একটা হবে। এইচএসসি এক্সামের কিছুদিন আগে আমার সম্পর্কটা শুরু হয়। প্রথম দিকে মনে হতো এরকম একটা মানুষ আসলে খুঁজে পাওয়া যায় না, এত কেয়ারিং, এত লয়াল। আর হয়তো এই 1-2 মাসের জন্যই আমি তাকে আস্তে আস্তে প্রচন্ড পরিমাণে ভালোবেসে ফেলি। আমার মনে হতো যে সম্পর্কটা অনেক ভালোই চলছে, সারাদিন রাত কথা বলতাম, ও যখন যেখানে দেখা করতে বলতো সেখানে চলে যেতাম, যখন যেটা আবদার করতো সেটাই দেওয়ার চেষ্টা করতাম। তখন তো আর চাকরি করতাম না, বেকার ছিলাম। বাবার কাছ থেকে নিয়ে নিয়ে যতটুকু পেরেছি ওকে ভালো রাখার চেষ্টা করেছি। একটা সময় মনে হতো যে ও আমাকে আর সময় দিতে চাচ্ছে না, ওর যখন দরকার হতো ও তখনই লাইনে আসতো, বা ওর যখন কোনো কাজ থাকতো না ঠিক তখনই আমার সাথে কথা বলতো। আর এদিকে আমি রাতের পর রাত, দিনের পর দিন ওর ইনবক্সের দিকে তাকিয়ে থাকতাম, কখন সে একটাবার আমাকে মেসেজ দিবে, বা ফোনটার দিকে তাকিয়ে থাকতাম যে কখন সে একটাবার আমাকে কল দিবে। শেষের দিকে ওর ব্যবহার আরো পরিবর্তন হতে থাকলো, অবহেলা করতো, তারপরও সবকিছু মেনে নিতাম, ভাবতাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা আর হলো না। ওর বিয়ের কিছুদিন আগে আমাকে কল করে বলল বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলছে, ছেলে সরকারি চাকরি করে, তোমাকে তারা মেনে নেবে না, তোমার না আছে ভালো চাকরি আর না আছে অনেক টাকা পয়সা, আমার ফ্যামিলি কোনোভাবেই তোমাকে মেনে নিতে চাচ্ছে না, আমি অনেক বুঝাইছি কিন্তু কোনো লাভ হয় নাই, আমাকে মাফ করে দিও, তুমি ভালো থেকো। ওর এসব কথা শোনার পরে আমি যে ওকে বলবো যে চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, এই সাহসটুকু আর তখন আমি পাইনি। এরপর অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু সে যোগাযোগ করেনি। ওর বিয়ের পরে আমি অনেক ভেঙে পড়ি, পড়ালেখাটাও করার মতো শক্তি আমার ছিল না। এরপরে আস্তে আস্তে নিজেকে বোঝালাম ও তো আমাকে ছেড়ে চলে গেছে শুধুমাত্র ভালো চাকরি আর টাকার জন্য, তাহলে জীবনে এখন শুধু টাকা কামাইয়ের পেছনে ছুটতে হবে। আমি বাবার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করি, পাশাপাশি কন্ট্রাক্টরে কাজ করতাম। সারাদিন শুধু একটাই টার্গেট থাকতো, জীবনে অনেক টাকা কামাই করতে হবে। আল্লাহর রহমতে মাত্র 3টা বছরে আমি যে টাকা কামাই করছি, যে টাকা আমার কাছে এখন আছে, সেটা ওর সরকারি চাকরিওয়ালা জামাই কখনো সৎভাবে কামাইও করতে পারবে না। ওর উপরে আসলে আমার কোনো আর অভিযোগ নাই, কারণ ওর জন্যই আজকে আমার মধ্যে এতটা পরিবর্তন, ওর উপরেই জেদটা করে আজকে আমি এই জায়গায় আসছি। তবে কোনো একদিন সময় করে যদি ওর সাথে দেখা হয় তাহলে অবশ্যই ওকে এই কথাটা অন্তত বলবো, তোমার চলে যাওয়ার পর আসলে আমি বুঝতে পারছি যে তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই, আর আমার কাছে এখন যা আছে সেটা তুমি দেখলে অবশ্যই আফসোস করবা। তুমি সেদিন শুধুমাত্র ভালো চাকরি আর টাকার জন্য আমাকে ছেড়ে গেছিলা, যে টাকার জন্য তুমি আমাকে ফেলে তাকেই বিয়ে করেছিলে। আমি মাত্র 3 বছরে যে টাকা কামাই করেছি তুমি সেটা বিশ্বাসও করতে পারবা না। আসলে আমার কপালটা অনেক ভালো, কারণ তোমার মতো লোভী মেয়ে আমার জীবন থেকে চলে গেছে, আর সেটার জন্য আজকে আমার এত উন্নতি। হয়তো তুমি থাকলে আমার জীবনটা অনেক খারাপ জায়গায় থাকতো, আমি এত কিছু কখনোই করতে পারতাম না। সারাদিন তোমার পিছে ছুটতাম আর দিন শেষে তুমি আমাকে ধোকাই দিতা, তখন আমার কাছে কিছুই থাকতো না। ভাগ্যিস তুমি চলে গেছিলা, ধন্যবাদ তোমাকে। ছেলেরা যদি জেদ করে তাহলে অবশ্যই ভালো কোনো কিছু একটা জীবনে করতে পারে। আপু যে লোভে পড়ে ভাইয়াকে ছেড়ে চলে গেছিল, আপুটা যদি লয়াল হতো তাহলে আজকে ভাইয়ার পাশে ওই আপুটাই সব থেকে কাছের মানুষ হয়ে থাকতো আর বলতে পারতো যে তোমার সফলতার আগে থেকে আমি তোমার সাথে আছি। আর ভাইয়া তখন আপুটাকে কখনোই দূরে সরিয়ে দিতে পারতো না। সফলতার আগে যে মানুষটা পাশে থাকে, সফলতার পরেও সেই মানুষটাই ভালোবাসা পাওয়ার যোগ্য। সম্পর্কের পেছনে না ছুটে বা এই প্রেম প্রীতির পেছনে না ছুটে বরং যে জিনিসটা আপনার কাছে থাকলে মানুষগুলো ছেড়ে যাবে না, সেসবের পেছনে ছুটেন। ভালো থাকবেন সবাই।